আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন। আজকের গুরুত্বপূর্ণ আপডেট, ওমান বা ওমানে বর্তমান কর্মসংস্থান নীতিতে যেই সব পরিবর্তন হচ্ছে সেগুলো প্রবাসী কর্মীদের দৈনন্দিন জীবনে সরাসরি প্রভাব ফেলে। তাই আজকে আমরা ওমানের ওয়ার্ক পারমিট প্রফেশন আপডেট এবং কোম্পানির নতুন নিয়মের এই তিনটি বিষয়ে বিস্তারিত জানব। প্রথমে আসি ওয়ার্ক পারমিট অনুমোদন প্রক্রিয়া। ওমান এখন বেশ কয়েকটি ওমান এখন বেশ কয়েকটি সেক্টরে অটোমেশন সিস্টেম শক্তিশালী করা হচ্ছে। এর ফলে পেপার ডকুমেন্টস পরিবর্তে ডিজিটাল ফর্ম সাবমিশন মূল মাধ্যম। অনেক কোম্পানি এখনও পুরনো সিস্টেমে চলায় অনুমোদন দেরি হচ্ছে। তাই যারা নতুন ওয়ার্ক পারমিট বা রিনিউয়াল এর অপেক্ষায় আছেন, তাদের কোম্পানি যেন আরওপি অর্থাৎ রয়্যাল আরওপি ও অপ্রুভ ডিজিটাল পোর্টাল ব্যবহার করে এটি নিশ্চিত করে নেবেন। দ্বিতীয়ত, প্রফেশন ক্যাটাগরি আপডেট। কিছু পেশায় দুর্বলতা তৈরি হচ্ছে, যেমন শ্রমিক, ক্লিনার, সেলুন ও কনস্ট্রাকশন সংক্রান্ত কাজের ভিসা অনুমোদন কমে এসেছে। আবার কিছু সেক্টরের চাহিদা বেড়েছে, যেমন logistic, driver, warehouse, courier service ও ফুড সাপ্লাই। প্রবাসীদের জন্য মেসেজ হলো, যদি কেউ ভিসা চেঞ্জ বা কোম্পানি পরিবর্তনের চিন্তা করেন, তাহলে এই সেক্টরগুলোতে সম্ভাবনা সবচেয়ে বেশি। তৃতীয়ত, কোম্পানি কমপ্লায়েন্স ও বেতন নীতি। ওমানের কর্মীদের বেতন সময় মতো পরিশোধ হচ্ছে কিনা তা মনিটর করার জন্য মনিটরিং সিস্টেম আরও কড়াকড়ি করা হয়েছে। যেসব কোম্পানি মাসের নির্দিষ্ট তারিখে ওয়েজ প্রোটেকশন সিস্টেমের বেতন আপলোড করবে না, তারা জরিমানা এবং পারমিট অনুমোদনের ব্লকিংয়ের মুখে পড়তে পারে। সর্বশেষ, সাধারণ প্রবাসীদের মধ্যে আমাদের বার্তা, আপনি যদি নতুন ভিসা নিতে চান বা ওমান পরিবর্তন করতে চান, অবশ্যই অফিসিয়াল সোর্স থেকে তথ্য নিন। অনলাইনে অনেক গুজব ছড়ালেও বাস্তব তথ্য পাবেন আরওপি, মিনিস্ট্রি অফ লেবার এবং তারাসুট পোর্টালে। তো বন্ধুরা, আজকের আপডেট এতটুকু পর্যন্তই। আশা করছি আজকের আপডেটটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আজকের আপডেটটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।